আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়, আপনার স্ত্রীকে খুশি করতে অবশ্যই যে পাঁচ নিয়ম মেনে চলবেন, এতে স্ত্রীও থাকবে খুশি আর সংসারও হবে সুখের। তাহলে চলুন জেনে নেওয়া যাক পাঁচটি নিয়ম। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Hello Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সময় পেলেই স্ত্রীর পরিবারের প্রশংসা করুন। স্ত্রী যেন আপনার কোনো কথা শুনে কষ্ট না পান, তিনি যেন না ভাবেন আপনি তার পরিবারকে পছন্দ করেন না। সময় পেলেই স্ত্রীকে উপহার দিন। বেশি দামি নয়, ছোটোখাটো কিছু উপহার দিয়েও কিন্তু আপনি খুশি রাখতে পারেন স্ত্রীকে। তবে সেই উপহার দেওয়ার মাধ্যমে যেন আপনার ভালোবাসা প্রকাশ পায় সে বিষয় নিশ্চিত করুন। তবেই উপহার দেওয়ার মধ্যে সার্থকতা খুঁজে পাবেন আর স্ত্রী হবেন খুশি। সব সমস্যায় স্ত্রীর পাশে থাকুন। নিজ পরিবারের সবার সামনে স্ত্রীর প্রশংসা করুন। এমনকি পরিবারের কার কী পছন্দ অপছন্দ তাও স্ত্রীকে আগে থেকেই জানানোর চেষ্টা করুন। সময় পেলেই স্ত্রীর সঙ্গে ঘুরতে বের হন। অনেক নারী তার সঙ্গীর উপর অভিযোগ করেন এ বিষয়ে। একটু বেরিয়ে আসলে দুজনেরই মনই ভালো থাকবে। স্ত্রী অনেক বিষয় নিয়েই হয়তো আপনার সামনে কথা বলতে পারবে না, তাই আপনি তার খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করুন। তার সঙ্গে খোলাখুলি সব বিষয় নিয়ে কথা বলুন, যেন আপনাকে সে বন্ধু ভাবতে পারে। স্ত্রীর ভালো ও খারাপ লাগার বিষয়গুলো আপনার জানতে হবে। স্ত্রী যেন বুঝতে পারে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। বাইরে থাকলে স্ত্রীকে ঘন ঘন ফোন করুন। এসব বিষয় সব নারীকেই খুশি রাখে।